হ্যাঁ মশালদম, তাই না ভাই? সরি সরি, এটা হলো মশালদম, আমেরিকান মশালদম।
মুসালদম এটা।
দেখেন অনেক বড় সাইজ ভাই, সিঙ্গেল মাদি, নর্দার সঙ্গে জোড়া।
জি মাদি ভাই। জি মাদি একদম 100 100 ভাই।
হ্যাঁ
দুই জোড়া একসাথে নে একবার 3000 টাকা, 1600 টাকা।
আচ্ছা, এক জোড়া নিলে 1600, দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম থাকবে গররা।
জি এটা কিন্তু অনেক ফ্লাই করে, এটা পোল্ট্রি দেয় আকাশে আতে
দেখেন পায়ের ফেদারটা গুগলে সার্চ দিয়ে অবশ্যই দেখাই দেবে যে কবুতরটা কি খাওয়ার মধ্যে একটা জোড়া, কিন্তু সচরাচর এই কালারের কবুতরগুলো পাওয়া যায় না কালদমটা, তাই না ভাই?
দেখা দেবে। এটাও 1500। না এগুলো পাওয়া যায় না।
আচ্ছা আপনার কাছে তো ইনশাল্লাহ আছে, একদম বিগ সাইজ, এটা তো অনেক সময় দীর্ঘ সময় তো উঠবে, তাই না ভাই?
হ্যাঁ অবশ্যই আছে। হ্যাঁ এগুলা
মাশাআল্লাহ। তো কেমন দাম থাকবে ভাই এটা?
এটা ভাই 4000 টাকা ভাই।
মধ্যে কিন্তু টেলগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের, একদমই সাদা।
হ্যাঁ খুব সুন্দর, অনেক সুন্দর, একবার ছাতার মতো।
দেখেন তো আলম ভাই,
জি
আলম ভাই আলাইকুম।
জি ভাই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, এই মুহূর্তে চলে আসছি সবার আপনার আমার সবারই সুপরিচিত জনপ্রিয় একজন খামারি। দেখেন কবুতর কালেকশনগুলো আলহামদুলিল্লাহ আজকে যে কালেকশনগুলো আছে একেবারে কিন্তু টপ কোয়ালিটি, কিছু রানিং পেয়ার আছে, ডিম বাচ্চা সহ আছে এবং কি রেসারের বাচ্চার বাগান আছে দর্শক। এখানে কিন্তু হাই ফ্লার কিন্তু একজোড়া গররা আছে, এই পাশেও কিন্তু আছে দর্শক গররা, দেখেন অভাব নাই, আছে কিন্তু সিলভার কালদম দর্শক। তো যার যেটাই পেয়ার পছন্দ হবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের 64টা জেলা আলহামদুলিল্লাহ ডেলিভারি সম্ভব। আর এই পাশেও কিন্তু ভাই ককার একটা কিন্তু ফ্যামিলি প্যাকেজও আছে, দেখতে পাচ্ছেন, দেখেন দেখছেন আমেরিকান ককা, সারাটা ভিডিও কিন্তু চালাইছে, দেখছেন ডাকতেই থাকবে, তাই না ভাই? দুই জোড়া আছে দর্শক। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের 64 জেলা ডেলিভারি দিতে পারবেন, ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে। দর্শক তো বেশি কথা না পারে আমরা সরাসরি খামারি আলম ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনার কথায় ভালো আছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার দোয়ায় দর্শকের দোয়া ইনশাআল্লাহ। তো আজকে যে কালেকশনগুলো আছে ভাই, একেবারে তো সব নতুন কালেকশন দেখতেছি ভাই।
নতুন কালেকশন, খুব আনকমন কবুতর আছে আজকে ভাই।
আচ্ছা আজকে তো আছে আনকমন।
দর্শক ভাই জন্য পুরো ভিডিওটা দেখে, যে ভাই দেখে পুরো ভিডিওটা দেখেন, এর থেকে যদি আপনার কোনো জিনিস পছন্দ হয় আপনি সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আর আশা করি পছন্দ মতো কবুতর আপনাদের আছে। আজকে আমি কি কি আছে বললাম না, আপনি ভিডিওটা দেখেন, পুরো ভিডিওটা দেখতে পারবেন। আজকে আমার কাছে কিছু বিভিন্ন রকমের আসলে কবুতর আছে।
আচ্ছা
আজকে 40-45 পেয়ার কবুতর আমার ভিডিওতে ইনশাল্লাহ থাকবে। সব নতুন আনকমন কোয়ালিটি আছে, নতুন কোয়ালিটি।
থাকবে
আশা করি অল্প টাকার বিনিময়ে আপনারা কালেকশন করতে পারবেন। আর আমার এনে আপনার আসার ঠিকানা গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশেই আমার লক। যেহেতু বাইরে আসতে হলে কলেজের পাশে এসে ইনশাল্লাহ ফোন দিয়ে আমি আগায় নিয়ে আসবো। অনেক ভাই দেশের বাইরে থাকে, আসলে ওনাদের তো আসা সম্ভব না।
ইনশাআল্লাহ, সম্ভব না, হ্যাঁ
ওনাদের জন্য আমাদের বিকল্প রাস্তা, আমরা অনলাইন ডেলিভারি করে থাকি বাংলাদেশের যে কোনো জায়গায়। আর বাংলাদেশের ভিতরে সবাই তো আসতে পারে না, চাকরি করে, ওনাদের জন্য ব্যবস্থা আছে।
চাকরি বাকরি করে, হ্যাঁ
আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অনলাইন ডেলিভারি করে থাকি, 24 ঘন্টা ইনশাল্লাহ ডেলিভারি। যে যেটা দেখবেন দ্রুত টাকা পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনার হয়ে যাবো।
ইনশাআল্লাহ।
পরবর্তীতে চাইলে আর দিতে পারি না, যে আগে টাকা তারই হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সালাম আলাইকুম।
তো দর্শক চলেন আর বেশি কথা না বলে আমরা এক এক করে কবুতর দরদাম সহকারে ইনশাল্লাহ দেখাই দেয়। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে। বাংলাদেশে 64টা জেলায় আলহামদুলিল্লাহ আলম ভাই কিন্তু 24 ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে থাকে ইনশাল্লাহ। তো যার যেটা লাগবে চলেন আমরা এক এক করে কবুতর দেখাই দিই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুনলাম একজোড়া আকাশি কালারের মধ্যে গররা, হ্যাঁ চমৎকার একটা কবুতর দেখেন, সেম কোয়ালিটি বডি ফিটনেস আলহামদুলিল্লাহ। ডানেরটা সম্ভবত নর, তাই না ভাই?
হ্যাঁ, ডানেরটা ভাই মাদি।
ডানেরটা মাদি আর বামেরটা নর।
জি, নর। হ্যাঁ,
দেখেন এই কালারে কিন্তু গররা কবুতর সচরাচর পাওয়া যায় না। দেখেন এটা কি চোখ বলে ভাই?
এটা হ্যাঁ বাতাস, হ্যাঁ চাপতো।
পাথর চোখের, সাপ চোখ। হ্যাঁ দেখেন সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ। ডানেরটা নর কবুতর, বামেরটা মাদি, তাই না ভাই?
জি জি,
দেখেন চোখগুলো দেখেন ভাই, একদমই তিলা চোখের, মাশাআল্লাহ দেখার মতো। এই জোড়া তো রানিং পেয়ার, তাই না ভাই?
হ্যাঁ ফুল রানিং।
কেমন কি ভাই বেচা বিক্রি?
এটা 2200 টাকা ভাই।
2200।
জি, আচ্ছা দেন 2000 টাকা দেন একদম।
কম সম কত রাখবেন ভাই? 2000 টাকা একদম।
জি,
মাশাআল্লাহ। দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদম থাকে মাত্র 2000 টাকার বিনিময়ে গররাটা। তো যার ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই কালেকশন করুন মাত্র 2000 টাকার বিনিময় ইনশাআল্লাহ একদম। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া কিন্তু রেসারের কালেকশন দেখতেছি, আরেকটা ডিম দিয়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ দেখেন। আর সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ বিগ সাইজের।
কোয়ালিটি দেখেন ভাই, আসলে কবুতর হলো কোয়ালিটি, তার শেপ একদম।
হ্যাঁ এই দেখেন, দেখছেন ডিমটা কত সুন্দর আগড়া রাখতেছে দেখেন, আর চোখ কি ভাই মাশাআল্লাহ সেম চোখের কাজল চোখে দেখেন, গিয়ারটা দেখেন একেবারে চমৎকার একটা জোড়া।
হুম হুম, একটা ডিম পারছে তো একটা পারবে, দেখেন একদম সেম। আর শেপগুলো দেখেন। হ্যাঁ
এটা মাদি না ভাই?
জি, এটা মাদি, এটা নর।
ওরে বাবা, এটা মাদি, এটা নর। হ্যাঁ হাড়িতে বসা, এটা হলো মাদি।
আড়াইশো মাদি। হ্যাঁ,
মাশাআল্লাহ এই জোড়াটা কেমন কি দাম থাকে ভাই?
এটা ভাই 4000 টাকা ভাই চাওয়া দাম।
4000 টাকা চাওয়া দাম।
জি ভাই,
বাবা কারেন্টের মতো চলে গেল বাবার হাড়িতে।
হ্যাঁ একদম 3500 টাকা ভাই।
হ্যাঁ একদম 3500 ফিক্সড।
জি ভাই, একদম 3000 পিস।
দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, একদম থাকে মাত্র 3500 টাকার বিনিময়। জোড়া যার ভালো লাগবে স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দরকার নেই।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু বোম্বাই কবুতর আলহামদুলিল্লাহ দেখেন সাইজ কোয়ালিটি, এটা বড় খোপা দেখা যায় তাই না ভাই?
জি, বড় কবুতর।
দেখেন হাড়িতে বসা আছে ডিম নিয়ে, তাই না ভাই?
হুম
এই যে দেখেন এটা খোপাটা কি ভাই হলুদ চোখের, এটা কি ইন্ডিয়ান ভাই?
হুম, Indian Indian.
আচ্ছা তো রানিং প্যাড ডিম বাচ্চা করা তাই না ভাই?
হ্যাঁ ডিম ভাই, ডিম নিয়ে বসেই আছে ভাই।
ডিম নিয়ে বসে আছে। তো জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
জোড়াটা একবারে মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 ইন্ডিয়ান মুম্বাই, তাও আবার রেড কালার মধ্যে একদম।
জি হ্যাঁ, একদম জি।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু রেসারের কালেকশন। আর যে ভাই গেটা বা লাইট কালারের মধ্যে দেখেন মাদির চোখ শেপটা, এটা হলো মাদি আর এটা হচ্ছে নর।
নর।
দেখেন মোর দাঁড়াইছে কি সিনাটা, মানে সাইজ যে বডিটা ভাই আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের মধ্যে।
সাইজটা কি অনেক বিশাল সাইজ।
দেখেন এত বড় সাইজের এক জোড়া রেসার, এটা হলো অরিজিনালি। আর রেসার কবুতর দুটো পায়ে ট্যাগ লাগা আসতে না ভাই?
জি
দেখেন মাদিটা হলুদ ট্যাগ আর নটটা সবুজ ট্যাগের মধ্যে।
হুম,
তো আলম ভাই জোড়াটা তো রানিং প্যাড ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই দাম 4000 টাকা ভাই।
4000।
জি, আর কম কত ভাই, কোয়ালিটি ভাই এগুলো আসলে কি নাই।
কম সম কত রাখবেন ভাই?
যান আজকে 3500 টাকা দিয়ে দিলাম।
3500 টাকা একদম।
হ্যাঁ একদম।
মাশাআল্লাহ। দর্শক যারা ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, ফিক্সড প্রাইস একদম 3500 টাকা হলে জোড়াটা অবশ্যই নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটি কবুতর যে বিগ সাইজের মধ্যে ভাই, একেবারে আগুন চোখে অরিজিনাল যে রেসার কবুতর সেটাই হচ্ছে আমাদের এই ব্ল্যাক চেকের মধ্যে মার্কস সিরিজ আছে, তাই না ভাই?
কোয়ালিটি দেন একটা বিগ সাইজ, আর চোখগুলা দেখেন একদম আগুন সব থেকে। হ্যাঁ জি জি একদম।
ফিক্সড প্রাইস 3500 একদম। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু চমৎকার এক জোড়া কবুতর, বুট ঠোঁটের কাজল চোখ, এটা জুম করে দেখাই। এই যে দেখেন সেম চোখের বুট ঠোঁট, একেবারে ছোট ঠোঁটে, তাই না ভাই?
জি, হ্যাঁ একটা বাচ্চা আছে ভাই।
আবার কি আছে ভাই, বাচ্চা আছে? মাশাআল্লাহ একটা বাচ্চাও দিয়ে দিছি দেখেন, এই যে দেখেন বাচ্চার বয়স মনে হয় 1-2 দিন হবে, তাই না ভাই?
হ্যাঁ এরকম
মাশাআল্লাহ। তো এই জোড়াটা মাস্টার বিয়ার বাচ্চা সহ কেমন কি দাম থাকবে ভাই?
একবারে 3500 টাকা ভাই।
একদম 3500,
জি, এটা হলো বিবেক বোদাপেস। হ্যাঁ জি, 3500 টাকা।
বিবেক বোধা বেস্ট। আচ্ছা একদম থাকবে 3500 ফিক্সড।
ঠিক।
দর্শক কোনো প্রকার দামাদামি কোনো একদম। তো যার ভালো লাগবে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর কবুতরটা দেখছেন, একদমই পুতুল, বাচ্চাটা কত সুন্দরভাবে আগলা রেখে দেখেন। তো ফিক্সড প্রাইস একদম 3500 টাকা হলে জোড়াটা অবশ্যই নিতে পারবেন ইনশাআল্লাহ একদম। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি সিঙ্গেল একটা কবুতর, জনপ্রিয় একটা কবুতর, কথা আছে না শাহজালাল জালালি, সেই আমাদের একটা সিঙ্গেল একটা কবুতর, জালালি কবুতর। দর্শকদের সিঙ্গেল কি ভাই? ওরে বাবা, এটা কি ভাই নর না মাদি?
এটা মাদি ভাই।
মাদি। হ্যাঁ এটা খাসাই তো আটকে পারা লাগবে ভাই, যে পরিস্থিতি, যে উড়ার জন্য যে ইয়ে হয়ে যাচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই মাদিটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ, মাত্র 300 টাকা ভাই।
মাত্র 300 টাকা একদম।
হ্যাঁ একদম 300 টাকা,
তো জালালির একটা মাদি দর্শক, সচরাচর কিন্তু এরকম কোয়ালিটি ডাবল বারটা কিন্তু পাওয়া যায় না। হ্যাঁ আর লাইট কালার মধ্যে একদম থেকে মাত্র 300 টাকা হলে সিঙ্গেল মাদিটা অবশ্যই নিতে পারবেন ইনশাআল্লাহ।
300 টাকা।
দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে এক জোড়া কবুতর কিন্তু আলহামদুলিল্লাহ দেখেন একেবারে ধবধবে সাদা। এটা হচ্ছে কি কাগজি বলে ভাই?
হ্যাঁ হ্যাঁ কাকজি ভাই, হোয়াইট হোয়াইট, হ্যাঁ ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ান কাগজি, ইন্ডিয়ান কাগজি আলহামদুলিল্লাহ। আর ডিম আছে দুইটা মাসে।
হ্যাঁ দুইটা ডিম নিয়ে বসে।
হাড়িতে বসা কি নর না মাদি?
হ্যাঁ নর।
আর এটা হলো মাদি, এটা হলো নর।
না না এটাই নর।
হ্যাঁ এটা নর, আর হাড়িতে বসা যেটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ এটা নর। হ্যাঁ আর এটা বসে মাদি। মাদি
দেখেন ভাই যে সাইজ আর গেট আপ, হ্যাঁ অনেক বড় সাইজের মধ্যে সিঙ্গেল সিঙ্গেল কিছু কবুতর আছে দর্শক।
অনেক বড় সাইজ,
এটা হচ্ছে জোড়া একটা, দুটা ডিম সহকারে কাগজি কবুতর, ইন্ডিয়ান কাগজি। তো দুটা ডিম সহকারে কেমন কি দাম থাকবে ভাই এটা?
একবারে মাত্র 1000 টাকা ভাই।
মাত্র 1000 একদম।
জি একদম।
দর্শক কোনো প্রকার দামাদামি করুন, একদম থেকে মাত্র 1000 টাকার বিনিময়ে জোড়া। যারা ভালো লাগবে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, হ্যাঁ দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ, দুইটা ডিম সহ ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আরও একজন রেড চেকার রেসারের কালেকশন দেখতে পাচ্ছি। দেখেন এটা একটা মাদি কবুতর আর এই যেটা হচ্ছে নর। দেখেন আমি সিঙ্গেল সিঙ্গেল আলাদা আলাদা দেখাই দিই। নরটা যত তেজ ভাই দেখেন খাসাই, হ্যাঁ খাসা কিন্তু
অনেক আর মাদিটা নতুন দিছি না, এই জন্য মাদিটা মারার জন্য পাগল হয়ে গেছে ভাই। দেখেন আরে না,
মানে খাসায় তো হাতই দেওয়া যায় না ভাই, দেখছেন
দেখি
খুবই তেজ আর কি। দেখেন
তেজ মানে বিশাল তেজ।
এই যে হাতেরটা, এটা কি মাদিতে না ভাই?
হ্যাঁ এটা মাদি
আর যে ডাকতেছে এটা হচ্ছে নর। দেখেন বাবারে বাবা, ডাক ওর খুবই তেজ,
তেজ মানে।
দেখছেন অবস্থাটা। আলম ভাই এ তো নতুন জোড়া দিচ্ছেন তাই না ভাই?
জি ভাই, হ্যাঁ নতুন নতুন একবারে নতুন।
মাদিটা একবারে নতুন পেয়ার তাই না? রেড চেকার রেসারটা কেমন কি দাম থাকে ভাই এটার?
জি এলাকে একবারে মাত্র 1000 টাকা ভাই, আজকে পানির দাম ভাই, মাত্র 1000 টাকা।
মাত্র 1000। কি কোন আজকে পানির দামে জোড়া দিতে নতুন জোড়াটা একদম থাকবে মাত্র 1000 টাকার বিনিময়।
হ্যাঁ 1000 টাকা।
দর্শক তো যার ভালো লাগবে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করবেন। দেখেন সাইজ কোয়ালিটি ও তো গেট আপটা দেখেন দর্শক, আর খুবই কিন্তু ছটফটে আর খুবই তেজ নটটা। হ্যাঁ, তো ফিক্সড প্রাইস একদম 1000 টাকা। রেড চেকার কবুতর একদম।
জি একদম
বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে পারেন, ফিক্সড প্রাইস। যার ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, দুইটা জমানো ডিম সহ ইনশাআল্লাহ নিতে পারবেন একদম 1500 টাকা হলে ইনশাআল্লাহ।
1500 টাকা
বাইরে ভাই দেখেন খাঁচায় তো হাতই দেওয়া যায় না, চমৎকার একটা অ্যালমন্ড কালারের মধ্যে রেসারের কালেকশন।
বাকি।
এটা একটা কিন্তু এটা পাকিস্তানি ব্লাড লাইন না ভাই?
জি এটা পাকিস্তানি ভাই, এটা ব্লাড লাইন।
দেখেন শেপটা দেখেন, আর ডাকতেছে এটা হলো নর। হ্যাঁ, আর এদের হাড়িতে বসা
হাড়িতে বসা মাদি, ডিমের প্রস্তুতি নিচ্ছে, ডিম পাড়ি দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এটাও ডিমের প্রস্তুতি চলতেছে তাই না ভাই?
জি জি
আলহামদুলিল্লাহ তো মনে হয় সপ্তাহখানেক লাগবে না ডিম দিতে।
হ্যাঁ এরকম লাগতে পারে আল্লাহ।
অনেক সময় জায়গা চেঞ্জ হলে একটু সময় বেশি লাগে, আবার দেখা গেছে অনেক আগেই দিয়ে দেয়।
হ্যাঁ দে দে।
তো এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
এটা ভাই চাইছিলাম 3000 টাকা, আজকে একদম 2500 টাকা,
চা দাম 3000 নিলে এই জোড়াটার দাম থাকবে একদম 2500 টাকা ফিক্সড।
2500 টাকা। জি
দর্শক কোনো প্রকার দামাদামি কোনো একদম, যার ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরেক জোড়া কিন্তু চিনি কালদম বলে তাই না ভাই?
জি ইন্ডিয়ান কালদম।
ইন্ডিয়ান কালদম সিলমারা আছে দর্শক। এটা একটা কিন্তু দেখেন দেখার মতো একটা বিশাল সাইজের কালদম, এত বড় সাইজের কালদম কিন্তু সচরাচর।
ডিম নিয়ে বসে, ডিম জমে গেছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডিম আছে মাশাআল্লাহ, এই যে ডিম দেখা যাইতেছে দেখেন, হ্যাঁ একদমই জমানো ডিম দুইটা।
এই যে দেখেন ডিম জমে গেছে।
হ্যাঁ এটা কি ভাই মাদি?
এটা মাদি।
ও বাবা আবার তো চলে গেল হাড়িতে।
হ্যাঁ তা তো যাইব।
খুবই অ্যাক্টিভ দেখেন, আর সুস্থ সবল এক জোড়া কবুতর। ডিম সহ কেমন কি দাম থাকবে ভাই?
একবার 2000 টাকা ভাই, 2000, 1800 টাকা আজকে দাম।
একদম 2000 ফিক্সড, 1800 দুটা জমানো ডিম সহ মাশাআল্লাহ।
জি জি জি
দর্শক যার ভালো লাগবে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, হ্যাঁ দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন, ফিক্সড প্রাইস একদম 1800 টাকার বিনিময় ইনশাআল্লাহ।
1800 টাকা।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরও একজোড়া কিন্তু একবারে কি বড় দর্শক রেসার কাকে বলে দেখেন শেপ আর যে চোখ বাইরে ভাই দেখছেন
রেসার একদম অরিজিনাল রেসার। দেখেন কোয়ালিটিটা দেখেন, শেপ, তার চোখ দেখেন, দেখেন তাকাইছে তো দেখেন অবস্থা বিশাল।
মানে যে ভূতের মতো দেখা যাচ্ছে একবারে সেই দেখেন
হ্যাঁ আর কোয়ালিটির কি 100 100, বুঝছেন, একদম অরিজিনাল রেসার।
100 100 কোয়ালিটি অরিজিনাল যে রেসারটা, হ্যাঁ একদম লাইট কালার মধ্যে না ভাই?
হ্যাঁ জি লাইট করার মধ্যে দুইটাই মাদি ভাই।
সিঙ্গেল কি দুটাই মাদি? আচ্ছা পার পিস মাদি কত করে রাখবেন?
পার পিস আছে তো ভাই 1500 টাকা, 1500 টাকা দুইটা।
1500 টাকা পিস। একটার পায়ে ট্যাগ আছে, একটা পায়ে ট্যাগ নেই।
কোনো ভাই যদি একসাথে নিতে চায় একবারে 2000 টাকা,
হ্যাঁ মানে একত্রে নিলে দুই পিস থাকবে একদম 2000 টাকার, এক পিস করে নিলে
2000 টাকা। এক পিস করে নিলে 1500 টাকা।
1500 টাকা।
জি
আচ্ছা দর্শক তো যে যেমন যেভাবে চান অবশ্যই নিতে পারবেন, এক পিস নিলে 1500, দুই পিস নিলে একদম 2000 টাকা। তো যার যেমন পারবেন ইনশাল্লাহ অবশ্যই স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে এই পেয়ার সিঙ্গেলের মাঝে দুটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরও একটা সিঙ্গেল একটা কবুতর, দেখেন সাইজ কোয়ালিটি।
রেসার, ওর যে অরিজিনাল রেসার, হ্যাঁ, হোয়াইট রেসার,
হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট একটা রেসার কবুতর, দেখেন চোখ শেপটা দেখেন, এই যে দেখেন, দেখছেন মাকড়া চোখের, আর বডিটাও কিন্তু সেই একটা বডি দর্শক।
মাকড়া চোখের। হ্যাঁ
আর সিঙ্গেল একটা মাদি, তাই না ভাই?
জি, মাদির
আচ্ছা, এই সিঙ্গেল মাদিটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই মাদির একবার 1000 টাকা ভাই।
মাত্র 1000, হোয়াইট রেসার একটা মাদি ফিক্সড।
জি, ফিক্স একদম 1000 টাকা।
দর্শক কোনো প্রকার দামাদামি কোনো ফিক্সড প্রাইস একদম থাকছে মাত্র 1000 টাকা হলে সিঙ্গেল মাদিটা। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি এক ঝাঁক কিন্তু মুরগি, মাশাআল্লাহ একেবারে ঝাঁকে ঝাঁক। দেখেন এটা কিন্তু একটা বিশাল সাইজের মধ্যে একটা মুরগি, হ্যাঁ পাহাড়ি জাতের মুরগি, তাই না ভাই?
এটা পাহাড়ি জাতের একটা মুরগি। হ্যাঁ, আর জি জি জি, এই যে কোয়ালিটি দেখেন, বাচ্চাটাও সেম। আর শুধু বাচ্চা বিক্রি হবে, হ্যাঁ, সব এক কালার, শুধু বাচ্চা।
দেখেন এক কালার সব। আচ্ছা, শুধু বাচ্চাগুলো সেল হবে।
হ্যাঁ, রানিং জানা আছে মনে 8-10 পিস আছে, 9টা।
কয় পিস বাচ্চা আছে ভাই? 2 4 6 8 9টা, মাশাআল্লাহ।
হুম,
শুধু বাচ্চাগুলো সেল হবে।
জি জি, শুধু বাচ্চাগুলো 250 টাকা পিস, মাত্র 250 টাকা পিস।
আচ্ছা, 250 টাকা পিস। বাচ্চার বয়স কতদিন হয়েছে ভাই এগুলা?
বেশি দিন হয় না, এই 15-20 দিন হয়েছে।
15-20 দিন হয়েছে।
জি জি, দেখছেন এটা কিন্তু মডেল সিস্টেমটা দেখেন বাচ্চাটি, দেখছেন?
আচ্ছা দেখেন 15-20 দিনের বাচ্চা যে সাইজ স্যার, দেখেন বাচ্চাগুলো মানে একদমই ভাই দেখেন মোট টানা টানা পায়।
হ্যাঁ, টানা টানা পাও, এটা পাহাড়ের জাতেরই মুরগি। হ্যাঁ, এগুলা।
আচ্ছা, এগুলো হলো অরিজিনালি পাহাড়ি একটা মুরগি, তাই না ভাই?
জি জি জি,
পাহাড় অঞ্চলে এইসব মুরগিগুলো কিন্তু অনেকেরা পাহাড়ে যারা থাকে ওরা কিন্তু এসব পোষে কিন্তু।
হুম,
দেখেন সাইজ কোয়ালিটি দেখছেন ভাই, 18 20 22 দিনের বাচ্চা এত বড় সাইজ হচ্ছে আলহামদুলিল্লাহ।
জি,
তো ভাই বাচ্চাগুলো কত করে পিস পড়বে?
250 টাকা পিস।
250 টাকা পিস।
জি,
আচ্ছা, সবগুলো বাচ্চা তো কোনো ভাই বন্ধু নিতে চায় তাহলে কেমন কি?
এটা আলোচনা সাপেক্ষে দেখবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হুম,
একটু ডেলিভারিটা কিছু করা যায় না ভাই?
আচ্ছা, এটা পরে দেখবো না, সমস্যা নেই।
মাশাআল্লাহ। তো বাকিটা আলোচনায় 250 টাকা পিস, তাই তো?
হ্যাঁ জি,
তো দর্শক যার যে পিস লাগবে অবশ্যই স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে এই পাহাড়ি মুরগির বাচ্চাগুলো অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন কোয়ালিটি আর খুবই ছটফটে ভাই, খুবই চঞ্চল দেখেন।
খুব চঞ্চল এগুলা। হ্যাঁ
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি চমৎকার কোয়ালিটির সাইজ বডি ফিটনেস দেখেন দর্শক, বিগ সাইজের মধ্যে একজোড়া আইস বার ধামাসিন কত তাই না ভাই?
জি ভাই,
দেখেন সাইজ কোয়ালিটি আর বডি ফিটনেস। এটা কি ভাই মাদি?
এটা মাদি ভাই, নর ভাই, বিগ সাইজের দেখেন।
আর এটা হলো নর। দেখ এত বড় সাইজের মধ্যে ভাই, বিগ সাইজের মধ্যে এটা হচ্ছে আইসবার ধামাসিন।
হুম, জি জি, হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাই,
হ্যাঁ আচ্ছা, এটা তো রানিং ডিম বাচ্চা করা ভাই। বাপরে বাপ, দেখেন কোয়ালিটি ভাই, চোখে 12 আছে দেখেন, কাজল বার।
বা চোখের এমনি বার আছে। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এই যেটা নর আর এটা হলো মাদি।
হ্যাঁ, এটা মাদি,
আচ্ছা, তো এই জোড়াটা কেমন দাম থাকে ভাই?
এটা ভাই 5000 টাকা চাওয়া দাম ভাই।
5000 টাকা চাওয়া দাম ভাই, চাওয়া চাই বাদ, একবারে কত রাখবেন?
জি, চাওয়া যাবে বা একবারে ভাই 3500 টাকা, একদম পানির দাম ভাই।
কত? 3500 টাকা ফিক্সড, পানির দামে দর্শক।
এই দামে যদি পাওয়া যায় না এখন ভাই, আমি একটু কম আনছি, কম দিয়ে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো একদম থাকবে 3500 ফিক্সড।
জি, ফিক্স।
তো দর্শক আইসবার দামাসিন কবুতর জোড়াটা দাম থাকছে মাত্র 3500 টাকা একদম। তো যার ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেট অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
লম্বা কত দেখছেন সাইজ দেন, একদম সাইজ।
দেখছেন সাইজ কোয়ালিটি একেবারে বিগ সাইজের মধ্যে। হ্যাঁ দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আরও একজন হাই ফ্লায়ার কবুতর রেসারের কালেকশন।
জি
দেখেন সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ, পাইট রেসার এটা বলা হয়, তাই না ভাই?
জি জি
এই দেখেন পিছেরটা, এটা হচ্ছে নর কবুতর আর ডানেরটা হলো মাদি।
জি, একদম ফুল রানিং, ডিম বাচ্চা করা।
এটাও রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা। আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা 1500 টাকা ভাই।
1500।
জি ভাই, একদম 1200 টাকা দেন, 1000 টাকা দেন আজকে।
কম সম কত রাখবেন ভাই? মাত্র 1200 টাকা পাইট স্যার, 1000 টাকায়।
হ্যাঁ
মাশাআল্লাহ, মাদিটা মানে ডিমের উপরে ভাই, ডিম পাইরে দেবো দর্শক 2 থেকে 4 দিনের মধ্যে।
হ্যাঁ, ডিম আয় বলছে, ডিম পাড়ি দেবো।
দর্শক তো যার ভালো লাগবে স্ক্রিনে কিন্তু আলম ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও একজন বিগ সাইজের মধ্যে কি কবুতর ভাই, এত বড় সাইজ,
এটা আমেরিকান মুসালদম।
আমেরিকান মশালদম।
জি ভাই, আমেরিকান সাইজ মানে অবস্থা দেখেন, কোয়ালিটিটা যেরকম একদম সাইজ বিশাল সাইজ।
বাবারে বাবা, এত বড় সাইজের মধ্যে কত এক দেখছেন, আমেরিকান কালদম কাকে বলে দেখেন।
জি,
হ্যাঁ মশালদম তাই না ভাই? সরি সরি, এটা হলো মশালদম, আমেরিকান মশালদম।
মুসালদম এটা।
দেখেন অনেক বড় সাইজ ভাই।
জি, অনেক বড় সাইজ ভাই, এক হাতের বেশি।
আচ্ছা এক হাতেরও বেশি হবে।
আর মোটা দেখছেন, 24-24 খাতাটা ভরে গেছে একদম ভাই, ভরে গেছে।
হ্যাঁ 24-24 খাঁচারা ভরে গেছে আসলে দেখেন। তো এটা হলো মাদি আর এটা নর।
জি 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 ভাই, এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলম ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন কোন তো আলোচনায়?
জি
আচ্ছা ইচ্ছা রকম কিন্তু দাম করবো কিন্তু দর্শক, মানে ইচ্ছা রকম দাম দামাদামি করে কিন্তু নিবো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক,
এটা দর্শক ভাইদের জন্য অধিকার একটা রয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা এই জন্য কিন্তু আলোচনা দেওয়া, ওনারা কিন্তু আলম ভাই রাগ নাই, মন মতো দাম বলবেন, ভালো লাগলে ইনশাল্লাহ অবশ্যই দিয়ে দিবে আলম ভাই।
জি, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ফিক্সড কোনো দামাদামি নাই, হ্যাঁ দামাদামি করে নেবেন, এটাই বলে হলো আলোচনা ইনশাল্লাহ।
খুব চটপটা। হ্যাঁ না, জি, আলোচনা সাপেক্ষে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
দর্শক
দেখেন সাইজ
দেখেন সাইজ কোয়ালিটি, এটা হলো আমেরিকান মশালদম।
মুসালদম
দর্শক সাইজ কোয়ালিটি ভাই, অনেকদিন পর কিন্তু আমেরিকান একজোড়া মশালদম কত দেখলাম, এক হাতের থেকে উপর হবে দর্শক।
পাওয়া যায় না এগুলো আসলে।
দেখেন সাইজ কোয়ালিটি দেখেন একদমই বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা কবুতর, লাহোরি কবুতর দেখেন মার্কিন, একদমই দেখেন মার্কিনটা দেখেন কোনো মিস মার্ক নাই।
একদম অরিজিনাল লাহোরি ভাই, মার্কিন দেন, কোনো মিস মার্কিং নাই না।
হ্যাঁ আর যে গলার উপরে যে মার্কিনটা একেবারে কিন্তু ভাই এদিক সেদিক, ও বাবা একাই ঘুরে দিল।
হ্যাঁ, একাই করে। হ্যাঁ,
এটা সিঙ্গেল কি নর না মাদি ভাই?
মাদি ভাই।
সিঙ্গেল মাদি, নর্দার সঙ্গে জোড়া।
জি মাদি, এটা একদম 100 100 ভাই, মাস্টার পেয়ার।
হ্যাঁ আচ্ছা মাস্টার বিয়ার ভাই ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই, মাদি 2000 টাকা একদম ভাই, একদম 2000 টাকা ফিক্স।
কত টাকা যাচ্ছেন ভাই সিঙ্গেল মাদিটা? একদম 2000 ফিক্সড, একটু কম সময় না ভাই, 1800 একদম।
যান 200 টাকা কম দিয়ে দিলাম, 1800 টাকা একদম।
মাশাআল্লাহ দর্শক কোনো প্রকার দামাদামি নাই।
বিগ সাইজ ভাই, অনেক বড় সাইজ মাদিটা।
হ্যাঁ বিগ সাইজের মধ্যে একটা সিঙ্গেল একটা লাহোরি মাদি কবুতর। দর্শক তো যার পছন্দ স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে সিঙ্গেল মাদিটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও একটা কিন্তু প্রেম বাগান। হ্যাঁ একেবারে কিন্তু প্রেম বাগান দেখেন, অল্প বয়স তাই না ভাই?
হুম হুম, জি জি, এটাই জোড়াই দেবো।
এটা কিন্তু একটা হলো আফসান রেসার তাই না ভাই?
হ্যাঁ দেন, এই যে জোড়া জোড়া আলাদা হয়ে গেছে অলরেডি।
এটা এক জোড়া আর এই পাশে এটা এক জোড়া। হ্যাঁ দেখেন দুই জোড়া এলে কয় পর করেছে ভাই?
জি জি, এটাই আবার এক দুই পর করে হয়েছে ভাই।
এক দুই পর, দুই জোড়া তো আছে তাই না ভাই?
জি হ্যাঁ, দুই জোড়া আছে।
মাশাআল্লাহ। তো জোড়া কত করে নেবেন বলেন?
জোড়া ভাই 1600 টাকা জোড়া।
1600 টাকা জোড়া।
হ্যাঁ জোড়া লাগবে। আর যদি কেউ একবারে এক জোড়া করে নেয়, দুই জোড়া একসাথে নেয়, একবারে 3000 টাকা।
আচ্ছা এক জোড়া নিলে 1600, দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম থাকবে 3000 ফিক্সড।
1600 টাকা, 3000 টাকা ফিক্স।
দেখেন দর্শক বাচ্চাগুলোর শেপগুলো দেখেন, হ্যাঁ যে এই জিরো পরের দেখেন 0 পরের বাচ্চার যে কোয়ালিটিটা বাচ্চার, হ্যাঁ দেখেন শেপগুলো দেখেন একেবারে অস্থির এগুলো শেপ দেখেন।
না সে মানে একবার কর করে বাচ্চা দেয়।
তো ফিক্সড প্রাইস একদম 1600 টাকা জোড়া, দুই জোড়া নিলে একদম থাকবে মাত্র 3000 টাকা ইনশাল্লাহ। দর্শক তো যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ, অবশ্যই যোগাযোগ করে এই বাচ্চাগুলো অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরেক জোড়া কিন্তু হাই ফ্লার কবুতর, এটাও কিন্তু একটা চমৎকার দেখার মতো, এটা গররা, হ্যাঁ পাকিস্তানি গররা হাই ফ্লার, এটাও কিন্তু একটা গররা কবুতর পাকিস্তানি।
গররা ভাই, এটা গররা, পাকিস্তানি গররা। জি জি, হ্যাঁ হ্যাঁ,
দেখেন সাইজ কোয়ালিটি বিগ সাইজের মধ্যে। এটা কি রানিং পেয়ার ভাই?
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। কেমন দাম থাকবে এটার?
দাম হলো 2000 টাকা ভাই।
2000।
জি 2000।
একটু কম সম রাখবেন ভাই।
কম সম যান 1500 করে দিলাম আজকে।
মাত্র 1500 টাকায় আমেরিকান গররা কবুতর, সরি পাকিস্তানি গররা।
হ্যাঁ, এটা গররা, পাকিস্তানি গররা। হ্যাঁ জি, এটা কিন্তু অনেক ফ্লাই করে, এটা পোল্ট্রি দেয়, আকাশে আততা দিলে পোল্ট্রি দেয়।
দেখেন পায়ের ফেদারটা আকাশে মানে উড়বে যখন, হাতে তালি দিলে আবার পল্টু দিবে মাশাআল্লাহ।
জি জি,
ফিক্সড প্রাইস একদম 1500 টাকা জোড়া মাশাআল্লাহ একদম।
1500 টাকা জোড়া আজকে। হ্যাঁ একদম।
তো দর্শক দেখতে পাচ্ছি আরও এক জোড়া গররা, হ্যাঁ এটাও কিন্তু গররা, পায়ের ফেদারটা দেখে, এর আগে দেখাইছে যেটা হচ্ছে চুইঠাল, এটা কিন্তু নাইরা।
হ্যাঁ এটাও গররা। হুম, হ্যাঁ নাই রে, হ্যাঁ
দেখেন সাইজ কোয়ালিটি বডি ফিটনেসটা দেখেন, এটা নর কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর আলহামদুলিল্লাহ।
মাদি কবুতর।
সাইজ কোয়ালিটি কিন্তু বিগ সাইজের মধ্যে ভাই মাশাআল্লাহ।
জি
দেখেন মানে কি বলবো দর্শক, এগুলা উড়বে আকাশে এবং কি হাতে তালি দিলে আবার ডিগবাজি দিবে উপরে, তাই না ভাই?
জি,
আচ্ছা জোড়া, এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন?
এটা কেউ ইচ্ছা করলে আপনার এই অনলাইনে দেখতে পারবে যে এটার অবস্থা আসলে বুঝতে পারবে কি কবুতর।
মানে অনলাইনে সার্চ দিলে দেখতে পাচ্ছেন কি কবুতর, হ্যাঁ গুগলে সার্চ দিলে অবশ্যই দেখাই দিবে যে এই কবুতরটা কি কবুতর।
হ্যাঁ দেখা দেবে। এটাও 1500 ভাই, এটাও 1500 একদম হ্যাঁ ফিক্স।
একদম 1500 ফিক্সড। দর্শক কোনো প্রকার দামা দেবে না একদম। যার ভালো লাগবে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি আর এক জোড়া কিন্তু মশালদম নাই কালদম,
কালদম, এই কালদমটা কিন্তু একটু ভিন্ন কোয়ালিটি ভাই, দেখবেন এটা লেজটা কিন্তু সিলভার কালদম।
এটা হলো সিলভার কালদম। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ ব্ল্যাকটা পাওয়া যায় অ্যাভেলেবল, কিন্তু সিলভার কালারের কালদমটা কিন্তু পাওয়া যায় না।
হ্যাঁ এটা কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না। হ্যাঁ পাওয়া যায় না, না এটা মাদি।
এটা কি মাদি ভাই? আর এটা নর।
জি
সাইজটা দেখেন বিগ সাইজের মধ্যে, আমি একটু চোখটা জুম করে দেখাই দিই, দেখেন এটা দেখেন দেখার মতো একটা জোড়া, কিন্তু সচরাচর এই কালারের কবুতরগুলো পাওয়া যায় না কালদমটা, তাই না ভাই?
না এগুলো পাওয়া যায় না।
আচ্ছা আপনার কাছে তো ইনশাল্লাহ আছে, ইনশাল্লাহ আছে।
হ্যাঁ অবশ্যই আছে।
তো এই জোড়া কেমন দাম থাকবে?
একবারে ফিক্স 2500 টাকা।
একদম 2500।
জি কম নিব ভাই, যান 2000 টাকা করে দিলাম আজকে, একবারে 2000।
একটু কম সম নেন ভাই, 2000, 500 টাকা সম্মান।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, তো একদম থাকবে এই মশালদম কালদমটা, সিলভার কালদম, ফিক্সড প্রাইস একদম 2000 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন ইনশাল্লাহ।
2000 টাকা।
দেখেন চোখ শেপ, মাদির গেট আপ আলহামদুলিল্লাহ একদমই কিন্তু বিগ সাইজের মধ্যে, হ্যাঁ ইন্ডিয়ান একটা কালদম, তাই না ভাই?
জি
মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরো এক জোড়া কিন্তু গররা, হ্যাঁ দেখার মতো দেখেন
কলসি গর, এটা না কলসি গলা। হ্যাঁ দেখ গলাটা, ডানেরটা হইলো মাদি, বামেরটা হইলো নর।
কলসি গলা, হ্যাঁ আচ্ছা ডানেরটা কি ভাই পুতুল? আচ্ছা আচ্ছা এইটা মাদি আর বামেরটা হচ্ছে নর।
হ্যাঁ নর।
বিশাল সাইজের ভাই, ঠোঁটগুলো একদম ফুললি ফ্রেশ, আর কলসি গলার মধ্যে পাখা ল্যাঞ্জা পুরোটাই সাদা, তাই না ভাই?
তাই। জি জি জি।
একদম বিগ সাইজের, তো অনেক সময় দীর্ঘ সময় তো উড়বে, তাই না ভাই?
হ্যাঁ, এগুলা
মাশাআল্লাহ। তো কেমন দাম থাকবে ভাই এটা?
এটা ভাই 4000 টাকা ভাই, একদম 3000 টাকা ভাই, 3000 টাকা।
4000 একদম 3000 ফিক্সড।
জি, ফিক্স।
দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, একদম থাকবে মাত্র 3000 টাকা এই জোড়াটা। তো গররা জোড়া দেখেন, সাইজ কোয়ালিটি বডি ফিটনেস আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের মধ্যে ফিক্সড প্রাইস একদম 3000 টাকা হলে জোড়াটা অবশ্যই নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও একজন কিন্তু লাখা কবুতর, এটা হচ্ছে আমেরিকা না সরি এটা লাখার ফ্যান্ডেল, যেটা পায়ে মোজা থাকে এটা কিন্তু লাখা কবুতর, আর যেটা মোজা নাই এটা কিন্তু আমেরিকান ফ্যান্ডেল, তাই না ভাই?
ফ্যান্ডেল, হ্যাঁ হ্যাঁ, এটা হলো ফ্যান্ডেল। জি জি।
আচ্ছা এই যে আপনার হলো ব্লুবার, এই ব্লুবারটা কি নর না মাদি?
হ্যাঁ, এটা নর, মাদি।
আর হোয়াইট কালারটা মাদি। হ্যাঁ, একের ভিতর দুই, মাশাআল্লাহ দুইটাই দুই কালারের মধ্যে কিন্তু টেলগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের, একদমই সাদা দেখেন।
দেন হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, অনেক সুন্দর, একবার ছাতার মতো আর কি।
তো আলম ভাই এই জোড়া কেমন কি দাম থাকবে?
জি, চাইছিলাম তো 2000, আজকে একবারে অল্প দামে দিয়ে দিই, মাত্র 1500 টাকা দাম, একদম 1500 টাকা।
মাত্র 1500 একদম।
জি
দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, ফিক্সড প্রাইস মাত্র 1500 ইনশাআল্লাহ।
জি
দর্শক যার ভালো লাগবে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ে অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আলম ভাই কোনটা কি
জি ভাই, দুইটাই ডাকে 100 100 ভাই।
দেখছেন? আরো আছে,
এটাও আছে, দেখা দেবো।
এই যে দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর চিকন একটা ডাক, তাই না ভাই? এটা কি নর?
এটা নর, এটা মাদি ভাই, এটা মাদি।
এটা মাদি। দেখেন দেখছেন কত সুন্দর কোকা, এটা হচ্ছে আমেরিকান কোকা, তাই না ভাই?
জি জি জি।
আমেরিকান কোকা কবুতর দেখেন, রানিং ডিম বাচ্চা করা ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাই।
এই জোড়াটা কেমন দাম থাকবে?
এটা একবারে ভাই 3000 টাকা, 3000 টাকা, আজকে 2800 টাকা দিয়ে দিলাম জান, একবার 2800 ঠিক।
3000, 2800 ফিক্সড একদম।
ভাই এটা একটা বাচ্চা আছে, হ্যাঁ, বাচ্চাটা মশাই কামড় দিচ্ছে দিকে দেখাই নেই, আবার দেখাই নেই, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা বাচ্চাটার মশা কামড় দিছে দেখে আমরা দেখাইনি দর্শক, এই যে বাচ্চারা দিয়ে দিছে ভাই, এই যে বাচ্চা সহ তো ইনশাআল্লাহ নিতে পারবে, দিলেন 2800 বাচ্চা সহ একদম মাশাআল্লাহ।
এই যে বাচ্চাটা, এই যে এটার বাচ্চা। হ্যাঁ দিলাম যান 2800, হ্যাঁ 2800, 2800 বাচ্চা সহ দিলাম একদম।
আলম ভাই এই সে তুখাটা না কালিটাকে
জি ভাই, হ্যাঁ ডাক মানে এটি বাচ্চা ভাই।
বাচ্চা ওই বাচ্চার এই ডাক মাশাআল্লাহ।
হ্যাঁ হুম
এই যে দর্শক আমার কিন্তু ক্যামেরা ঘুরে দেখাই দিছিলাম, এটা হলো সেই জোড়াটা, এটাও কিন্তু তুখার ডাকা ডাকে, একটু ভয় পাইতেছে দেখেন আমরা এটা এই দেখেন মাশাআল্লাহ, এই দেখেন
হুম, ভয় একটা ইয়ে আছে, ভয়।
হ্যাঁ, ডাকার মাস্টার ভাই, ডাকতেই থাকবে, এটাও ডাকতে থাকবে।
মাশাআল্লাহ। তো আলম ভাই এটাও তো ইনশাল্লাহ ডাকেই, ডাক তো দেখছেই।
কি ভাই? হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এই জোড়াটা কেমন দাম থাকবে এটা?
এটা একটু একটু তোলা দেন, দেখা যায়।
হ্যাঁ
এটাও নিউ ডাল ভাই, হ্যাঁ, 6 7 তো রয়েছে মনে হয়, হ্যাঁ এরকম।
এটা এটা নিউ মডেল হয়, হ্যাঁ 6 থেকে 7 পর।
জি জি, এটাও ডাকে, একদম ফুল ডাকে। জি ঠিক আছে, তাহলে এটা একবার 2000 টাকা ভাই, একদম 2000 টাকা বাচ্চাটি।
মাশাআল্লাহ, দেখছেন একদম 2000 টাকা থাকবে ফিক্সড।
হ্যাঁ
বাচ্চা দর্শক, এটা 6-7 পর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো ফিক্সড প্রাইস একদম 2000 টাকা হলে এটাও কিন্তু আমাদের আমেরিকান ককা কবুতর দর্শক, খুবই সুন্দর ডাকে কিন্তু মাশাআল্লাহ।
জি, জি
হ্যাঁ, তো যার পছন্দ স্ক্রিনে আলম ভাই নাম্বার আছে, দ্রুত ফোন দিয়ে পেট অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখছেন তাও ডাকে ভাই, তো যন্ত্রণায় তো ডাকে, খুব ডাকে দর্শক।
হুম হুম
এটা দেখতে পাচ্ছি কপার লার্কের একটা কবুতর দর্শক, আর সাইজ আর কোয়ালিটিটা দেখেন আলহামদুলিল্লাহ, এটা কিন্তু অনেক বড় সাইজ।
জি, একদম বড় সাইজ, লাইট কালারের ভিতরে, খুব 100 100 মাদি দেয়।
আচ্ছা এক মাদি, এত বড় সাইজের মধ্যে মাদি ভাই, বাবারে বাবা।
এটা মাদি ভাই, এত বড় সাইজ মাদি ভাই।
দেখেন
হ্যাঁ
আলম ভাই, সিঙ্গেল মাদিটা কয় টাকা রাখবেন?
জি ভাই, মাদিটা ভাই একবারে 2200 টাকা।
একদম 2200।
জি নেন, দেখছেন
শরম পাইছে ভাই,
বললাম না ডাকে, অনেক সুন্দর ডাকে।
অনেক ডাকে। তো একদম থাকবে এটা কত? 2200, 2000 ফিক্সড।
একবারে 2000 টাকা দাম। জি ফিক্স।
দর্শক কোনো প্রকার দামাদামি কোনো একদম থাকছে মাত্র 2000 টাকায় সিঙ্গেল কপার লাগে মাদিটা ইনশাআল্লাহ। যার ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই দ্রুত ফোন দিয়ে পেয়ারটা আর সিঙ্গেলের মাদিটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।